কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার বি ইউনিট ব্যবসায় শিক্ষা সেট 2-এর প্রশ্ন সমাধান। প্রথমে দেখব বাংলা প্রশ্নের সমাধান। এখানে 1 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নের সঠিক সমাধান দেওয়া আছে। এখানে বাকি প্রশ্নগুলোর সঠিক সমাধান দেওয়া আছে। এখানেও বাকি প্রশ্নগুলোর সঠিক সমাধান দেওয়া আছে 20 পর্যন্ত। এখানে 20 থেকে একবারে সর্বশেষ 25 পর্যন্ত প্রশ্নগুলোর সঠিক সমাধান দেওয়া ছিল। এখানে ইংলিশ পার্টের প্রশ্নগুলোর সমাধান, ইংলিশ পার্টের প্রশ্নগুলোর সমাধান, এরপর ইংরেজি পার্টের প্রশ্নগুলোর সমাধান, এরপর ইংরেজি পার্টের প্রশ্নগুলোর সমাধান, সাধারণ জ্ঞান পার্টের প্রশ্নগুলোর সমাধান, সাধারণ জ্ঞান পার্টের প্রশ্নগুলোর সমাধান, এরপর ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা পার্টের প্রশ্নগুলোর সমাধান, ব্যবসায় শিক্ষা ও ব্যবস্থাপনা পার্ট, ব্যবসায় শিক্ষা ও ব্যবস্থাপনা পার্ট, এরপর অ্যাকাউন্টিং বা হিসাব বিজ্ঞান পার্টের কোয়েশ্চেনগুলোর সমাধান, অ্যাকাউন্টিং পার্টের কোয়েশ্চেনের অ্যান্সার, অ্যাকাউন্টিং পার্টের কোয়েশ্চেনের অ্যান্সার, অ্যাকাউন্টিং পার্টের কোয়েশ্চেনগুলোর অ্যান্সার।